আলু পেঁয়াজ রাজ্যের বাজারে অগ্নিমূল্য। রাজ্যে দুদিনের সুবিধে পোর্টাল বন্ধের পর ফের চালু হলো আমদানি রপ্তানি, ক্ষতি প্রায় দেড় কোটি টাকার। রাজ্যের বাজারে যোগান রাখতে ইতিমধ্যেই টাস্কফোর্স গঠন করেছে রাজ্য সরকার। বিভিন্ন বাজারে সেই সদস্যরা হানা দেওয়ার জন্য তাদের মধ্যেও প্রশ্ন উঠেছিল, আলু পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করা হচ্ছে, তার জন্য রাজ্য সরকারের যে সুবিধে পোর্টাল সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আবার ফের সেই পোর্টাল চালু হলো, যার ফলে একদিকে ব্যবসায়ীদের যেমন চিন্তার অবসান ঘটল, অন্যদিকে এর সঙ্গে জড়িয়ে থাকা হাজার হাজার শ্রমিকের দৈনন্দিন জীবনও স্বাভাবিক হলো। সীমান্তের আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, সীমান্ত বাণিজ্য স্বাভাবিক হয়েছে। মাঝখানে রাজ্যের সুবিধে পোর্টাল বন্ধ হওয়ায় সীমান্ত বাণিজ্যের ওপর কিছুটা প্রভাব পড়েছিল, বেশ কিছুটা ক্ষতিও হয়েছিল তাদের।
কিছুই না, সবই তো নর্মালি দেখছি। এক্সপোর্ট সীমান্ত বাণিজ্যে কোনো সমস্যা নেই।
বাংলাদেশে আসুন।
না, এক্সপোর্ট ইম্পোর্টে এগুলো পড়েনি, বাংলাদেশে কোনো আছে এই বিষয় নেই।
তিন দিন ধরে।
তারপরে
এই আজকে চালু হয়েছে।
কি আছে?
পেঁয়াজ।
কতটা ক্ষতি হচ্ছে তিন দিন ধরে বন্ধ থাকার কারণে?
সে পার্টি জানে দাদা, আমরা কি করে বলতে পারবো।
এগুলো কোথায় নিয়ে যাচ্ছে?
বাংলাদেশ।
মানে বন্ধ থাকার কারণে কদিন তো বর্ডার গাড়ি যায়নি, কদিন গাড়ি তো যায়নি, বলুন সেটা।
না। না, এতদিন তো গাড়ি যায়নি।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.